আমিও ক্ষুধার্ত অবস্থা থেকে আল্লাহর জিকির করতে করতে মরে যাইতে রাজি, আপনিও তো পারবেন, কিন্তু ছোট্ট সন্তানদের হক আছে, তাদের হক আদায় করতে হবে, রুটি রুজির ব্যবস্থা করতে হবে। আপনি ফজর নামাজ কমপ্লিট করিয়া এবাদত বন্দি করিয়া একটু উপার্জন করতে পারেন কিনা। আল্লাহর পাগল বান্দা চলে যায়, উপার্জন করতে যায়। আগের জামানায় কামলা বিক্রয় হইতো, ফরিয়াদ বিক্রয় হইতো। আপনাদের এলাকা বলে ফরিয়াদ না কি বলে? ফরিদ বিক্রয় হইতো, কামলা বিক্রয় হইতো, লাইন দেয়া তারা দাঁড়ায়া থাকতো, বসে থাকতো, মানুষ আসে ক্রয় করে নেয় যাইতো। কিন্তু ভাই, সবাই সবাইকে নিয়ে যায়, হাবিব আজমিরকে কেউ নেয় না। আল্লাহর পাগল বান্দা চোখের পানি ফেলাইয়া আল্লাহর ঘর মসজিদে গিয়ে চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে, এবাদত বন্দি করে। বাড়িতে চলে যায়। সন্ধ্যার সময় স্ত্রী ডাক দেয়া বলে, কি খবর? বলে কাজ পাইছনি? বলে হ্যাঁ কাজ পাইছি, এমন একজন মালিকের কাজ পাইছি, প্রতিদিনের মজুরি প্রতিদিন দেয় না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু কোনো মানুষ নেয় না। যখন দেখে কেউ নেয় না, মসজিদের কোনায় বসিয়া বসিয়া নফল নামাজ পড়িয়া জিকির আজগার করিয়া সারা দিন কাটায় দেয়। এমনভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ছোট্ট বাচ্চারা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। আজকে ডাক দেয়া বলে, স্ত্রী ডাক দেয়া বলে, আজকে তোমাকে টাকা আনতেই হবে, নচেত আমার বাচ্চাগুলো সহ্য করতে পারে না, এই ছোট বাচ্চার কান্না আমিও সহ্য করতে পারি না। হাবিব আজমিরি ডাক দেয়া বলে, টেনশন করো না, আজকে একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকে গেল, কিন্তু তারে আর কেউ নিল না। মসজিদে গিয়ে এবাদত বন্দি করে আপনার সন্ধ্যার সময় আল্লাহর পাগল আসবে আসবে ভাব। এই দিকে ঘটনা অন্যরকম একটা ঘটিয়ে গেল। হাবিব আজমিরির বাড়িতে হঠাৎ করে দরজার কাছে চারজন লোক এসে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সবুজ পাগড়ি পরিহিত, সবুজ জুব্বা পরিহিত, এসে ডাক দেয়া বলে, কে বাড়িতে আসনি? বলে কে? বলে আমরা এসেছি মালিকের পক্ষ থেকে। বলে কার মালিক? বলে হাবিব আজমিরির মালিকের গোলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বলে কি বলেন? বলে হাবিব আজমিরির যেই মালিকের কাজ করে ওই মালিক বেতন পাঠায় দিয়েছে, মজুরি পাঠায় দিয়েছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কই এই যে নেন। থলেটা যখন দিল, দেখে 100টি স্বর্ণ মুদ্রা, 100টি সোনার মোহর। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? চিন্তা ভাবনা করলেন, স্বামী আমার মনে হয় কাজে ব্যস্ত, এই জন্য আসতে পারে নাই। মালিক তার কর্মচারীকে দিয়ে পাঠায় দিয়েছে। একটা মোহর লইয়া মহিলা মানুষ পর্দার সাথে যাওয়ার আগে চারজন ডাক দেয়া বলে, ও বোন, ও হাবিব আজমিরের স্ত্রী শুনো, তোমার স্বামী যখন বাড়িতে আসবে বলিয়া দিও, মালিক বলে দিয়েছেন কাজ যদি আরো ভালো করে মজুরি আল্লাহ বাড়ায় মালিক আরো বাড়ায় দিবে। কাজ যদি ভালো করে মালিক আরো টাকা বেতন বাড়ায় দিবে। আল্লাহর পাগলিনী বান্দির লম্বা ইতিহাস, আর কষ্ট দিব না। আল্লাহর বান্দি আস্তে করে সেখান থেকে একটা মোহর লইয়া বাজারে দৌড় মারলেন। পর্দা নিশিন মা জওহরের কাছে গিয়ে ডাক দেয়া বলে, ভাই এইটা কত দাম হবে? জৌহরির ডাক দেয়া আপনার সুন্দর করে ধরে ডাক দেয়া বলে, এর মূল্য আমি দিতে পারবো না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলে এর মূল্য কে দিতে পারবে? বলে বাজারের এক কোনায় একজন মুরব্বী জৌহরি রয়েছে, যিনি সমস্ত জৌহরিদের ওস্তাদ, তিনার কাছে যাও, সম্ভবত তিনি দিতে পারবে। আল্লাহর পাগল বান্দা বান্দি দৌড়ায় এক ধাপ দুই ধাপ করিয়া জৌহরির কাছে গিয়ে দেখে দাড়িটা পেকে গিয়েছে। খ্রিস্টান একজন জৌহরি, মাথার চুলগুলা পেকে মুছগুলা পেকে গিয়েছে। আস্তে আস্তে করে কাছে লইয়া সমস্ত স্বর্ণগুলো দেখে আর চিন্তা ভাবনা করে কোনটা সোনা খাঁটি। এই পর্দা নিশিন মহিলা যখন দাঁড়ায় গেল, ডাক দেয়া বলে, মারে তুমি তো মুসলমান, কি জন্য আমার কাছে আসলে বলো মা? আল্লাহর পাগল বান্দি ডাক দেয়া বলে, বাবা দেখেন তো এটা কয় টাকা হতে পারে? ওই যে জৌহরি সোনার এই মুদ্রাটা, সোনার এই মুদ্রাটা হাতে লইয়া, মোহরটা হাতে লইয়া একবার মোহরের দিক তাকায় আর একবার হাবিব আজমিরের স্ত্রীর দিক তাকায়, একবার মোহরের দিক তাকায় আর একবার হাবিব আজমিরের স্ত্রীর দিক তাকায়, এমনভাবে তাকায় আর শুধু হিসাব মিলায়, হিসাব মিলে না। কিরে হিসাব মিলে না কেন? ও মা এটা কোথায় পেয়েছো বলো? বলে আমার স্বামী একজন মালিকের কাজ করে, মজুরি হিসাবে বেতন হিসাবে পাঠায় দিয়েছে। বলে কয়টা? বলে 100টা। বলে মা গো এখানে তো একটা আছে। বলে হ্যাঁ। বলে মা তোমার স্বামী কোন মালিকের কাজ করে তোমার এনি বলছে? বলে না, বলে নাই। ও মা এই মোহরের মধ্যে তো আমি অন্য কিছু দেখি। বলে কি দেখেন? বলে এই মোহরের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিব আজমিরের স্ত্রী ডাক দেয়া বলে, ও বাবা জানি না, কিছুই আমি বলতে পারবো না, আমার স্বামী কাজ করে, মালিক বেতন হিসাবে পাঠায় দিয়েছেন। বলে মা গো, এই সোনার দাম পৃথিবীর এমন কোনো শক্তি নাই, এই একটা মোহর বিক্রয় করলে এমন হাজার দুনিয়া ক্রয় করা সম্ভব। ও মা, পারবো না, এর দাম দিতে পারবো না, তবে মা গো, এই মোহরটা আমার কাছে গচ্ছিত থাক, যখন তোমার টাকার দরকার হবে আমার কাছে আইয়া টাকা লইয়া যায় মা। মা গো, টাকা দেওয়ার পূর্বে মা, এই যে নাও তুমি টাকা নাও, চলে যাওয়ার পূর্বে মা তুমি কি আমার 10টা মিনিট সময় দিবা, 5টা মিনিট সময় দিবা? বলে হ্যাঁ অবশ্যই দিব। জৌহরি খ্রিস্টান গোসল করিয়া ডাক দেয়া বলে, মা গো, যেই মালিকের এবাদত করলে ওই মালিক নিজেই তার সৈন্য দ্বারা ফেরেশতা দ্বারা দুনিয়াতে বেতন দিতে পারে, ওই মালিক আছে। আজ থেকে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, কালেমা পড়ে আল্লাহর উপর আমি ভরসা করব। এই দিকে আল্লাহর পাগলিনী বান্দি সুন্দর খাবার বাজার ঘাট করিয়া রান্না করলো, পুরা বাড়িতে একদম সুন্দর ঘ্রাণে একদম সুশমিত হয়ে গেল, পাগল হয়ে গেল। বাচ্চা তিনটাকে খানা খাওয়াইয়া স্ত্রী স্বামীর আশা আছে কখন স্বামী আসবে একসাথে খানা খাবো। এই দেখে স্বামী হাবিব আজমির চিন্তা ভাবনা করলো, আজকে তো ওয়াদা দিয়েছি আমি বাড়িতে খানা নিয়ে যাব, কিন্তু কোনো কাজ পাইলাম না। সন্ধ্যার দিকে এশারের টাইমে আল্লাহর পাগল বান্দা আসবে। চিন্তা ভাবনা করলো, এই রুমালটা বিছাইয়া মরুভূমির বালিটা একটু রুমালের মধ্যে তুললো। চিন্তা ভাবনা করে মাথার মধ্যে নিয়ে যায়, মনে হয় এইভাবে যদি আজকে সদাই করতাম তাহলে এভাবে নিয়ে যাইতাম। বালিগুলা মাথায় লইয়া যতই বাড়ির কাছে যায় ততই যেন জান্নাতের ঘেরান পায়, যতই বাড়ির কাছে যায় ততই যেন যেই মালিকের তুমি ইবাদত করো, যেই মালিকের তুমি কাজ করো, ওই মালিক চারজন পাহারাদার, চারজন কর্মচারী দিয়ে 100টা মোহর পাঠায় দিয়েছে। এই মোহরটা ভাঙ্গাইয়া আমি বাজার ঘাট করেছি, এইটা বৈধ টাকা? বলে হ্যাঁ। কেমন লোক? বলে জীবনেও কোনোদিন তাদেরকে দেখি নাই, কিন্তু তাদের শরীর দিয়ে কেন যেন জান্নাতের ঘেরান বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিব আজমিরি ডাক দেয়া বলে, স্ত্রী রে, বদনা ভরে এক বদনি পানি দে, এক লোটা পানি দে, তাড়াতাড়ি পানি লইয়া। বলে স্বামী পানি দিয়ে কি করবেন? বলে তাড়াতাড়ি পানি লইয়া। পানি যখন নিয়ে এসে দিল, আল্লাহর বান্দা ওযু বানাইল, আল্লাহর পাগল বান্দা ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া ওরে সেজদায় পড়িয়া মালিকের কুদরতি কদমে পা আপনার পাটা জোড়াইয়া ধরিয়া ডাক দেয়া বলে, আল্লাহ, সামান্য তোমার উপর ভরসা করার কারণে আসমান থেকে তুমি টাকা সোনার ব্যবস্থা করে দিলে আল্লাহ, খানার ব্যবস্থা করে দিলে আল্লাহ। ও দরদি আল্লাহ, আজ থেকে ওয়াদা দিলাম তোমারে আমি বলবো না। এমন ভাবে পাগলের মতো কাঁদে। স্ত্রী ডাক দেয়া বলে, প্রাণের স্বামী উঠা, একসাথে আমরা একটু খানা খাই। খানা খাইয়া স্বামী স্ত্রী শুয়া পড়িয়াছে। হঠাৎ করে স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমি জানালা দিয়া দেখলাম তুমি মাথায় যেন কি নিয়ে আসলে, আবার জঙ্গলের কিনারায় রাখলে। বলে কিছুই না। বলে না না, আমি দেখতে চাই। হাবিব আজমিরি চিন্তা ভাবনা করলো, মনে হয় আমার।